ويوسف وموسى وهارون. দলের সাথে মোকাবেলা করার জন্য করতে দিয়েছিলাম, যাকে ইচ্ছা মর্যাদায় আমি উন্নীত। وتلك حجتنا آتيناها إبراهيم ووهبنا له إسحاق ويعقوب.
পনেরো তারিখ আমরা মেলা করতে যাচ্ছি। আজকে তেরো তারিখ এর শুভ উদ্বোধন। কন্দাল ফসল প্রকল্পের আওতায় খুব বেশি নয়, কয়েকটি লিমিটেড ফসল নিয়ে আমরা কাজ করে থাকি। সেগুলো হচ্ছে পানি কচু, লতি কচু, মুখী কচু, গাছ আলু, মিষ্টি আলু এবং আমরা দেখে থাকি। কিন্তু এগুলোর পুষ্টিগুণ বিবেচনায় কন্দাল ফসল প্রকল্প দারুণ একটি দারুণ কিছু ফসলকে আমাদের সামনে নিয়ে এসেছে। কন্দাল ফসল প্রকল্প প্রায় পাঁচ বছর ধরে চলমান আছে। এটি একেবারেই শেষ।
মাগুরা জেলার সুযোগ্য জেলা প্রশাসক, যিনি প্রশাসন ছাড়াও কৃষি সহ বিভিন্ন কর্মকাণ্ডকে উৎসাহিত করার জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছেন, আমাদের সেই মাগুরা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব ওয়াহিদুল ইসলাম।
এই কন্দাল ফসলের যে মেলা এবং মেলা পরবর্তী যে আলোচনা সভার প্রেক্ষাপট বর্ণনা করেছেন, আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার মানে আমার আমার জন্য একদম নতুন একটা ইভেন্ট। এই আমি জাস্ট জিজ্ঞেস করছিলাম এখানে বসে, এই কন্দাল ফসল আমার মনে হয় আমার মতো আপনাদের অনেকেরও এই যে হ্যাঁ এই ফসলগুলো সম্পর্কে আমরা হয়তো বা নিজেরা ব্যক্তিগতভাবে অনেক কিছু জানি, কিন্তু প্রাতিষ্ঠানিক পর্যায়ে সরকারের তরফ থেকে একটি প্রকল্পের মাধ্যমে এটাকে বহুল প্রচারের ব্যবস্থা করা বা এটা বহু চাষের ব্যবস্থা করা, কৃষকদের উদ্বুদ্ধ করা এবং সর্বোপরি আমাদের সর্বসাধারণ জনগণের মাঝে এটার পরিচিতি বৃদ্ধি করার জন্য যে এরকম একটি প্রকল্প নিয়েছে, এই জন্য আমরা সরকারের তরফ থেকে সরকারকে মানে এই যে প্রকল্পের সাথে যারা জড়িত আছেন তাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে। কারণ এইখানে যে ফসলগুলো আসলে
রঙিন ফুলকপির ফুলেল শুভেচ্ছা। মোহাম্মদ সাগর মিয়াকে কলার উৎপাদনের জন্য এক লাখ টাকার চেক প্রদান করা হচ্ছে। ঝর্ণা বেগমকে তিন লাখ টাকার চেক প্রদান করা হচ্ছে।